নমস্কার, আমি দেবজ্যোতি ওরফে রান্তু। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল রান্তু ছাদ বাগান। আজকের বিষয় হচ্ছে এই যে আমার সবজি গাছগুলো দেখুন, সমস্ত সবজি গাছ, এখানে ওলকপি রয়ে গেছে, বাঁধাকপি রয়েছে, ব্রোকলি রয়েছে, কালারিং কিছু ফুলকপি আছে। এই যে দেখুন, এই যে দেখুন কালারিং এখানে ফুলকপি আছে, বাঁধাকপি আছে। আর ওই দিকটাতে লঙ্কার চারা রয়েছে। দেখুন লঙ্কাগুলো কিন্তু প্রায়, দেখুন এই দেখুন ভালো করে লঙ্কা গাছগুলোতে কিন্তু কুড়ি আসতে শুরু করেছে। অ্যাকচুয়ালি এগুলা সেই লঙ্কা না, এটা হচ্ছে আচারি লঙ্কা, আর কিছু এই যে এগুলো হচ্ছে ক্যাপসিকাম লঙ্কার চারা। এই যে সবজি গাছগুলো ছাদের উপর আমি করছি সম্পূর্ণই কিন্তু জৈব পদ্ধতিতে। এখানে কীটনাশক থেকে শুরু করে খাবার থেকে শুরু করে সবকিছু কিন্তু আমি জৈবিকভাবে করছি। এই যে দেখুন, এই যে ব্রোকলির চারাগুলো, সত্যি কথা বলতে কি ছাদের উপরেও আমরা কিন্তু সবাই এরকম গ্রো ব্যাগে কিন্তু আমরা সবজি করতেই পারি, অন্তত নিজেদের জন্য, নিজেদের খাবারের জন্য। দেখুন যে ওলকপিগুলো গুটি বাঁধতে কিন্তু শুরু করেছে, মানে ফল হতে শুরু করেছে। ব্রোকলির যে চারাগুলো সেগুলো দেখুন ফুল আসার জন্য তৈরি হচ্ছে। আর এই যে বাঁধাকপিগুলো দেখুন, বাঁধাকপিগুলো কিন্তু বাত বাঁধতে শুরু করেছে। এই গাছগুলোতে একটি মাত্রই খাবার আমি দিচ্ছি, সেটা হচ্ছে সর্ষের খোল পচা জল প্রতি সপ্তাহে একদিন করে দিচ্ছি। এছাড়া মাসে একবার করে এই গাছগুলোতে আমি শীতের ফুল গাছের জন্য যে জৈব খাবারটি বানিয়ে রেখে, জৈব মিক্স খাবারটি বানিয়ে রেখেছি, সেই খাবারটি কিন্তু আমি একবার করে দিয়ে যাব। এছাড়া এই গাছগুলোতে আর কোনো খাবারই দিচ্ছে না। আর এই যে দেখুন বেগুনের গাছগুলো, বেগুনের কিন্তু ফুল আসতে শুরু করেছে। তবে এই বেগুন গাছের ক্ষেত্রে একটু পরিচর্যাটা একটু আলাদা করি। খাবার ওই একই, সর্ষের খোল জল, কিন্তু কীটনাশক যেহেতু বেগুন গাছে একটু কীটনাশক বেশি দিতে হয়, সেখানে আমি জৈব কীটনাশকই ব্যবহার করি, সেটা হচ্ছে কাকা। আর এই যে লঙ্কা চারাগুলো, এই লঙ্কা চারাগুলো তো কিন্তু আমি জৈব কীটনাশকটাই ব্যবহার করি, কাকা। আর এই যে কপির চারাগুলো দেখছেন, এই যে কপির চারাগুলো, এই কপির চারাগুলোতে কিন্তু আমি প্ল্যান্ট প্রোটেক্টর বলে একটি জৈব কীটনাশক আছে, যা হচ্ছে ফাঙ্গিসাইড এবং মানে কীটনাশক দুটোই মিশ্রিত, দুটোরই কাজ করে। এই কীটনাশকগুলি কিন্তু আমি এই সবজির ক্ষেত্রে, মানে এই যে ফুলকপি বলুন, বাঁধাকপি বলুন, ওলকপি বলুন, এদের ক্ষেত্রে ব্যবহার করছি। আর ওই বেগুনের যে চারাগুলি দেখলেন, ওই বেগুনের চারাগুলোতে কিন্তু আমি ফাঙ্গিসাইড ব্যবহার করছি পনেরো দিনে একবার করে। আর আমার ছাদের উপরে, মানে ছাদের মধ্যে একটি মাচা বানানো আছে, সেই মাচাতে রয়েছে সিমের গাছ। চলুন আপনাদের সঙ্গে সেই সিমের গাছটিকে পরিচয় করিয়ে দিচ্ছি। এই যে দেখুন সিমের গাছ, এটা দ্বিতীয় ফ্ল্যাশ চলছে। প্রথম ফ্ল্যাশের সিমগুলো কিন্তু খেয়ে নিয়েছি, প্রায় কেজি দেড়েকের মতন সিম পেয়েছিলাম প্রথম ফ্ল্যাশে। দেখা যাক দ্বিতীয় ফ্ল্যাশে কি রকম পাই। এরও খাবার কিন্তু ওই একই জৈব খাবার, শুধু সর্ষের খোল জল। মাঝে আমি দুবার মানে মিশ্র যে জৈব খাবার সেটি দিয়ে দিয়েছিলাম, আর একবার একটু কীটনাশক দিয়েছিলাম, একটু পোকা লাগার মতন হয়েছিল, তার জন্য কীটনাশক দিয়েছিলাম। বর্তমানে কিন্তু আমি আর দিচ্ছি না, যেহেতু ফুল থেকে ফলে পরিণত হয়ে গেছে, আর কিছুদিন পরেই এই সিমগুলোকে তুলে নিতে হবে, তাই কিন্তু আর করিনি, মানে কীটনাশক দিচ্ছি না। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, comment করবেন, আর সবার কাছে অনুরোধ করব আপনারা আপনাদের ছাদ বাগানে ঠিক আমার মতন করেই এই যে জৈবভাবে সবজি করুন, খেতেও যেমন দুর্দান্ত হয়, দেখতেও সুন্দর হয় ছাদ, শীতের ফুলের সঙ্গে শীতের সবজি।
যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা like দেবেন, comment করবেন। আর যে সমস্ত নতুন বন্ধুরা আজকেই আমার এই ভিডিওটি প্রথম দেখছেন, এ ধরনের নিত্য নতুন ভিডিও এই ছাদ বাগানের উপরে, সেই সবজি হোক, শীতের ফুলই হোক, আর সারা বছরের মানে ফুলই হোক, আর গ্রীষ্ম বর্ষায় ফুলই হোক, বা খাবার সংক্রান্ত, এই গাছের খাবার সংক্রান্ত, ওষুধ সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও কোনো প্রতিদিনই চলে আসে। যদি সেই ভিডিও আপনারা পেতে চান তাহলে আমার যে চ্যানেল Rantu's chhad bagan, সেই চ্যানেলটিকে Subscribe করে নেবেন। যে সমস্ত পুরনো বন্ধুরা প্রতিদিনই আমার এই ভিডিওগুলি দেখছেন, যদি ভালো লাগে আজকের ভিডিওটা তাহলে চ্যানেলটিকে চ্যানেলটির ভিডিওর উপরে একটা like দেবেন, comment করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।